আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল 7টা থেকে শুরু হয়েছে বগুড়াতে বৃষ্টি। একাধারসে ফোঁটা ফোঁটা বৃষ্টি, একদম সকাল 7টা থেকে এখনও সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে যদি বাচ্চাকে তাপমাত্রা না রাখা হয় তাহলে কিন্তু বাচ্চাগুলো বাঁচানো কঠিন হয়ে যাবে। তা আমি কিন্তু সারাদিন ধরে বাচ্চাদেরকে লাইট দিয়ে রাখছি। ওদের কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, একটু বাতাস হলেই কিন্তু ওদের অসুস্থতা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার মতো কিন্তু সবাই এভাবে লাইট দিয়ে রাখবেন। যদি লাইট দিয়ে না রাখেন তাহলে কিন্তু ওদের শরীরে তাপমাত্রাটা কমে যাবে, তখনই ওরা অসুস্থ হয়ে যাবে। আর ওদের যখন ঠান্ডা লাগবে তখন দেখবেন যে ওরা ঘাড় খাটো করে রাখে, কেমন কুঁজো হয়ে থাকে, তখনও কিন্তু বুঝতে হবে যে ওদের ঠান্ডা লাগছে। তার কারণে কিন্তু ওদেরকে লাইটের আলোতে রাখতে হবে। তো লাইট দিয়ে রাখা হয়েছে, যখন ওদের ঠান্ডা লাগে তখন ওরা সবাই মিলে লাইটের নিচে গিয়ে থাকে। আর যখন ওদের তাপমাত্রার দরকার না হয় তখন কিন্তু ওরা সরে গিয়ে তারপর ওরা ঘুম পাড়ে কি দাঁড়িয়ে থাকে। তো দেখেন ওদের কিন্তু সবভাবেই ওরা সব ছড়াই ছিটে আছে, মাশাআল্লাহ ওরা সবাই সুস্থ আছে। তো আমিও কিন্তু এইভাবেই আমার মুরগির বাচ্চাগুলোকে সুন্দরভাবে যত্ন করতেছি। আর এই তো আমার এই দেশি মুরগির বাচ্চা এগুলো আজকে গতকালকে বের হয়েছে, মানে 3 দিন ধরে কিন্তু আমার এই মুরগির বাচ্চাগুলো বের হয়েছে। তো মাশাআল্লাহ এখানে কিন্তু 11টা বাচ্চা আছে। আমি এবার আবার মুরগি নতুন করে তাড়াতাড়ি ডিম পাড়ানোর জন্য ওদেরকে আলাদা করে দিছি। তো এই জন্য ওদের সবাইকে আমি লাইটের নিচে রেখে দিছি, যাতে মায়ের যে ওষুমটা পাইতো সেটা লাইট থেকে পায়। তো এই যে এখানে কিন্তু টাইগার মুরগির বাচ্চা, ওরাও কিন্তু এইভাবে লাইটের নিচে চলে আসছে। আর আজকে কিন্তু এই ভিডিওগুলো করা একদম মাগরিব টাইমে, তো এটা কিন্তু রাতই হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে ধরতে গেলে। তার জন্য কিন্তু ওরা সবাই লাইটের নিচে এভাবে এসে আসে। আর যেহেতু এখানে দুইটা লাইট দেওয়া সম্ভব না, তার জন্য একটা লাইট দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু 100 পাওয়ারের লাইট, যাতে ওদের সবারই হয়ে যায়। তো দুইটা লাইট দিলে হয়তো বেশি তাপমাত্রা হয়ে যাবে, তার কারণে কিন্তু একটা লাইট দিয়ে দিছি যাতে সবারই হয়ে যায়। এতে কোনো সমস্যা হবে না, ওদেরকে ভালো মতো হচ্ছে, ওরা খাবার দাবারও খাচ্ছে ঠিকঠাক, সবই আছে। তো মাশাআল্লাহ আমার কিন্তু সব মুরগিগুলোই ভালো আছে। আর আমার কিন্তু দেশি মুরগি এবার মাশাআল্লাহ 11টা হয়ে গেছে। তো এবার চেষ্টা করব যে আমার এই দেশি মুরগিগুলো বাঁচানোর জন্য। গতবার আমার এই হলুদ মুরগির বাচ্চা ছিল 9টা, কিন্তু একটা বাচ্চাও বাঁচাতে পারে নাই, কারণ বাসায় না থাকার কারণে।